আসন্ন সংসদ নির্বাচন ঘনিয়ে আসছে, আসলেই মাত্র দশ বারো দিন বাকি। এমতো অবস্থায় আমরা পাথরঘাটায় আজকে সকাল থেকে পাথরঘাটা বাজারে জনসংযোগ করতেছি এবং আলহামদুলিল্লাহ জনগণের সাড়া সন্তোষজনক। তারা কথায় কাজে অভিব্যক্তিতে মানে তাদের অঙ্গভঙ্গিতে সব মিলেই আমরা সন্তুষ্ট প্রকাশ করছি। পাথরঘাটার মানুষ যে আমাদের পক্ষে আছে এ ব্যাপারে আমরা আশ্বস্ত। পাথরঘাটা প্রতি বাসীর প্রতি আমার আস্থা রয়েছে, তাদের প্রতি সালাম ও শ্রদ্ধা। আশা করি এখানে আমরা ব্যাপকভাবে বিজয়ী হব ইনশাআল্লাহ।
ইসলামী আন্দোলন আপনাদের এগারো দলীয় জোটে ছিলেন, এগারো দলীয় জোট থেকে ভেঙে যাওয়ার পর প্রভাবটা আপনি অনুভব করেন কিনা, যে প্রভাব পড়ছে কিনা?
ইসলামী আন্দোলন এগারো দলের এক দল ছিল, কিন্তু রহস্যজনক কারণে যেটার কোনো স্পষ্ট ব্যাখ্যা আমরা দেখতে পাই না, তারাই বলতেন যে আসনে যাদের প্রভাব বেশি সেই আসন তারা পাবে। এই আসনে আমাদের প্রভাব বেশি এটা সবাই জানে, দিবালোকের মতো স্পষ্ট এই আসনে। তারপরও এই আসনটা নিয়ে তারা বিভিন্নভাবে খুবই জোরালো দাবি এটা সেটা, তারা এটাকে দেখাইছে তাদের এ প্লাস আসনের মধ্যে। এর থেকেই আপনারাই বুঝতে পারেন যে এখানে আমার তুলনায় তাদের প্রার্থীর কতটা গ্রহণযোগ্যতা ছিল। শেষ পর্যন্ত এইসব করে করে তারা বের হয়ে গেছে। এটা রহস্যজনক কেন গেছে। আমাদের তাদের প্রতি কোনো অভিমান নাই, কোনো ক্ষোভ নাই, সবাই আমরা ইসলামের কথা বলি, কিন্তু এই কাজটা করে তারা নিজেদের ক্ষতি করছে। একদিনের জবাব দিতে হবে দেশ ও জাতির কাছে। তারা এগারো দলীয় ঐক্য জোটের তেমন কোনো প্রভাব ফেলতে পারবে না। আশা করি সারা দেশে তাদের ক্ষতি হবে বেশি। এরপর হয়তো আন্দোলনেরও মানে আমাদের জোটেরও সামান্য হলেও তো তারা থাকলে ভালোই হতো। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আমি কোনো প্রভাব আমার এই তিন উপজেলায় অনুভব করি না।
ইনশাআল্লাহ।